এবার পকেটমারের শিকার বার অ্যাসোসিয়েশনের এক আইনজীবী। জেলা শাসকের দপ্তরের নিকট ঘটনা ঘটল চুরি, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল চোরের কুকীর্তি। শনিবার দুপুর আনুমানিক একটা নাগাদ ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য কোর্ট চত্বরে। জানা গিয়েছে, আইনজীবী মোহাম্মদ মুজিবুর রহমান চলতি মাসের ষোলোই ডিসেম্বর দুপুরে খাবারের উদ্দেশ্যে জেলা শাসকের দপ্তরের নিকট অবস্থিত এক হোটেলে যান। খাওয়া দাওয়া সেরে ফিরে আসার পর পকেটে হাত দিতেই চক্ষু চড়ক গাছ, দেখেন তার কয়েক হাজার টাকা সমেত মানিব্যাগ উধাও, প্রয়োজনীয় নথিও উধাও। তার বক্তব্য, পকেটে বেশ কয়েক হাজার টাকা সমেত প্রয়োজনীয় নথি ছিল, পকেটমারের শিকারে তার তা খোয়া যায়, কয়েক হাজার টাকার সমান প্রয়োজনীয় নথি। অন্যদিকে শনিবার সেই ঘটনা সিসিটিভি ফুটেজ সামনে আসতেই ধরা পড়ল সেই চোরের কুকীর্তি। দেখা যায় টুপি পরা এক যুবক, পরনের সাদা টি শার্ট, সে খাওয়ার উদ্দেশ্যে সেখানে ঢোকে এবং সেই আইনজীবীর পকেট থেকেই টাকা সমেত প্রয়োজনীয় নথি বার করে। এই ঘটনায় আইনজীবী মুজিবুর বাবু ও বার অ্যাসোসিয়েশন ইংলিশ বাজার থানায় দ্বারস্থ হয়েছেন। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ইংলিশ বাজার থানায়। লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে নেমেছে ইংলিশ বাজার থানার পুলিশ। বার অ্যাসোসিয়েশন সহ সভাপতি অ্যাডভোকেট অরবিন্দ ব্যানার্জি তিনি বলেন, এই ঘটনা নক্কারজনক, আমরা এর প্রতিবাদ জানাই। আমরা ওই যুবককে শনাক্ত করতে পেরেছি এবং থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ যাতে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করুক, এমনটাই বলেন তিনি।
দিন আমি খেতে গেছিলাম হোটেলে, শ্রীজ্যোতি হোটেলে, ওই আপনার কালেক্টর বিল্ডিং এর পাশে। তো ওখানে খুব ভিড় ছিল সেদিন। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, সোজা ফাঁকা হলে ঢুকবো, ওই দাঁড়িয়ে থাকা ছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি এসছি, খেয়ে টেয়ে বাড়ি এসছি। বাড়ি আসার পর দেখছি যে হঠাৎ টাকা ছিল পিছনে আমার, কয়েক হাজার টাকা ছিল, দেখছি টাকা নেই, আর কিছু ডকুমেন্ট ছিল নেই। তারপরে এদিক ওদিক বললাম যে হয়তো কোথাও পড়েছে নাকি ই করে। তারপরে কালকে ওটাকে বারেও আমরা দেখলাম ই করে সিসি ক্যামেরা, ওখানে কিছু নেই। তবে আমার সন্দেহ ছিল ওই হোটেলে, ওই হোটেলে গিয়ে ক্যামেরা সেই ষোলো তারিখে দেখলাম। দেখার পরে দেখা যাচ্ছে যে আমার পিছনে একজন দেবা বলে একজন, বালুর চর চিনতে পারলো সবাই, ও আমার ওই পিছনের পকেটেই ছিল, সে কয়েক হাজার টাকা এবং ডকুমেন্টগুলো ওই বের করেছে। হ্যাঁ হ্যাঁ, শনাক্ত করা গেছে, সবাই শনাক্ত করেছে আমরা। মোহাম্মদ মুজিবুর রহমান। হ্যাঁ, ওকে ধরা হোক, আমার এই ডকুমেন্টটার এগুলো যেন ফেরত পাওয়া যায়। এই জন্য বলতে আমার কোর্টের কিছু ওই রিকল ছিল আর এটিএম কার্ড ছিল।